আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Alamgir Smart Coaching এর পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। সুপ্রিয় ভিউয়ার্স, HSC ও অন্যান্য পরীক্ষা 2025 পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র তৃতীয় অধ্যায় অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। আশা করি শেষ সময় পর্যন্ত আমার সাথেই থাকবেন। So let's go. 1, মূল্যবোধ বলতে কি বোঝায়? 2, মূল্যবোধ হচ্ছে একটি মানদণ্ড, ব্যাখ্যা করো। 3, সামাজিক মূল্যবোধ বলতে কি বোঝায়? 4, অর্থনৈতিক মূল্যবোধ মানব জীবনকে তৃপ্তি দেয়, উক্তিটি ব্যাখ্যা করো। 5, সহনশীলতা বলতে কি বোঝো? 6, আইন বলতে কি বোঝায়? 7, আইনের শাসন বলতে কি বোঝায়? 8, শৃঙ্খলা বোধ বলতে কি বোঝায়? 9, প্রথা বলতে কি বোঝায়? 10, প্রচলিত প্রথা আইনের প্রাচীন উৎস ব্যাখ্যা করো। 11, আইন আছে বলেই স্বাধীনতা উপভোগ করা যায়, ব্যাখ্যা করো। 12, ধর্ম কিভাবে আইনের উৎস হিসাবে কাজ করে? 13, সাংবিধানিক আইন বলতে কি বোঝায়? 14, কেন আইন মান্য করা উচিত? 15, আইন মান্য করার দুটি কারণ লেখ। 16, নৈতিকতা বলতে কি বোঝায়? 17, নৈতিকতার ধারণা সর্বজনীন, ব্যাখ্যা করো। 18, স্বাধীনতা বলতে কি বোঝায়? 19, বাক স্বাধীনতা বলতে কি বোঝায়? 20, রাজনৈতিক স্বাধীনতা বলতে কি বোঝায়? 21, অর্থনৈতিক স্বাধীনতা বলতে কি বোঝায়? 22, স্বাধীনতার রক্ষা কবচ বলতে কি বোঝায়? 23, স্বাধীনতার দুটি রক্ষা কবচ বর্ণনা করো। 24, আইন ও স্বাধীনতার সম্পর্ক ব্যাখ্যা করো। 25, সামাজিক ন্যায় বিচার বলতে কি বোঝো? 26, আইনের শাসন কিভাবে নাগরিক স্বাধীনতা রক্ষা করে? 27, সাম্য কাকে বলে ব্যাখ্যা করো। 28, সাম্য প্রতিষ্ঠা কেন প্রয়োজন? 29, রাজনৈতিক সাম্য বলতে কি বোঝায়? 30, অর্থনৈতিক সাম্য বলতে কি বোঝো?
31, গণতান্ত্রিক মূল্যবোধ বলতে কি বোঝায়? সুপ্রিয় ভিউয়ার্স, যে কয়টি প্রশ্ন রয়েছে এই কয়টি প্রশ্ন থেকে বাংলাদেশে যে কয়টি শিক্ষা বোর্ড রয়েছে এই কয়টি প্রশ্ন থেকে 100% কমন পড়বে ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে নিজেরা মনোযোগ সহকারে দেখবেন, পাশাপাশি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।